যুবক বলে নবী গো আপনি আমার চেনেন না আপনি আমার কথা মনে হয় শোনেন নাই নবীজি বললেন তুমি কে গো যুবক বলি আর শুনেন না ইয়া হাবি বললাম আপনি কি জানেন না মক্কা মদিনার জমিনে মক্কা মদিনার জমিনে যত কবর দেয়া হয় এই কবর থেকে ক্লাপ লাশ কাপনের কাপড় চুরি হয়ে যা নবী গো আপনি কি জানেন না নবী কয় হল আমি জানি কাপনের কাপড় চুড়ি হয় ইতে কষ্ট থাকতে পারে নবী সখের পানি ছেড়ে বলল যুবক রে যাবার পরে তিন টুকরা মাত্র সঙ্গী যুবক বলি আর রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো মক্কা মদিনার জমিনে যত কাপনের কাপড় চুড়ি হয়েছে ওই কাপনের কাপড় চুরি করেছি আমি নবীগ আমি সেই যুবক কাপনের কাপড় চুড়ি করা যুবক অব্যাহ আল্লাহ নবী ডাকবালা যুবক রে ও যুবক শুনে নাও তুমি কেমনে এই কাজটা করলা তুমি মানুষের কাপনের কাপড় চুরি করলা আমি ভুল করেছি আমার আপনি করে দিন আল্লাহ জন্য আমার মাফ করে দেয় যুবক বলে আল্লাহ নবী বলে যুবক রে তুমি তবা কর তবা করলে আল্লাহ মাফ করে দিবে যুবক বলে নবী গো আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আমি তহবা করলাম কারণ আমি এত বড় পাপি আমি এত বড় অপরাধী আল্লাহ নবী কুবকরে তুমি তহবা করো তহবা করলে আল্লাহ তোমার মাফ করে দিবে যুবক বলে নবী আমার মতো পাপি আমার আল্লাহ ক্ষমা করবে না আল্লাহর নবী বলে যুবক যুবক বলে আমি শুধু চুরি করি নাই অনেক দিন যাবত মানুষ মরে না অনেক দিন যাবৎ মানুষ এতেকাল করে না আমিও কাপড়ের কাপড় চুরি করতে পারি না আমার ব্যবসাটাও ভালো হয় না হঠাৎ শুনতে পারলাম পার্শ্ববর্তী এলাকার মধ্যে একটা মহিলা মারা গেছে সুন্দরী এক যুবতী মারা গেছে আমি দৌড়াইয়া গেলাম নিজে তার দাফনে অপেক্ষা আছি কখন রাত করব সব মানুষ যখন রাত্রে খাদা দাওয়া করে নির্জুগ হয়ে গেল আমি আস্তে আস্তে করে গোরস্থানে ঢুকলাম গোরস্থানে ঢুকিয়া আস্তে আস্তে করে কবরের মাটিগুলো সরাইলাম কবরের মাটি খুঁড়িয়া নী আল্লাহার নবী দেখ তুমি কি শুনাই লাগ যুবক বলে মায়ান্নবী ও নবী যখন আমি নবী গো ওই মহিলার সঙ্গে ব্যবসার করে কাপড় তিনটা নিয়ে লাভ মেরে উঠলাম কবর থেকে এমন সময় একটা আবার শুনতে পাইলাম ডাকতে বলে যুবক রে আজকে আমি তোরে বাধা দিতে পারলাম না আজকে তোরে আমি ঠেকাইতে পারলাম না ও যুবক আমার সনে জন্নাই করল জীবনে কোনো বেগানা পুরুষ আমার জীবনে আসে ভাই